সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় প্রিয় নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ জেলার প্রিয় নেতৃবৃন্দ, বিভিন্ন থানা, পৌরসভা, ইউনিয়ন এবং ওয়ার্ডের প্রিয় নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের রাখাল রাজা
আমরা জনগণের কাছে যেতে পারবো না, জনগণকে সাথে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সুতরাং সংবিধান এবং জনগণের ভালোবাসা অর্জন করেন, তাহলে আগামী নির্বাচনে আপনার চেয়ারম্যান তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই।
আমরা যদি শ্রদ্ধা করে রাখি, যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা এদেশে আনতে পারি, তাহলে আমাদের দিতে বরণ যাব না।
1971 সালে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য যে মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে আমি স্মরণ করতে চাই, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই।
সুতরাং সকলে একসাথে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
24শে জুলাই অগাস্টে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সবাইকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। আহত সহযোদ্ধাদেরকে আমরা সমবেদনা জানাচ্ছি। এই ফেসিবাদী স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে যে সমস্ত নেতৃবৃন্দরা শহীদ হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন, বিভিন্ন মামলা হামলায় নির্যাতন সহ্য করেছেন, তাদের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। তারা যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকে অনেকদিন পর আমি স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব পাওয়ার পর থেকে আমি অনেকদিন চেষ্টা করেছি, প্রত্যাশা করেছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের অভিভাবক, আমাদের গোপালগঞ্জের কৃতি সন্তান, যিনি সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবক দলকে একটি দৃষ্টান্ত হিসাবে আজকে বাংলাদেশে উপস্থাপন করেছেন, সেই নেতা এস এম জিলানী ভাই আজকে উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জের এই তৃণমূল নেতৃবৃন্দদের সাথে মত বিনিময় করার জন্য। প্রিয় নেতৃবৃন্দরা, দীর্ঘ 16টি বছর অনেক জুলুম নির্যাতন সহ্য করেছেন। জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা যে পরিবেশ পেয়েছি, সেই পরিবেশকে কাজে লাগানোর জন্য আজকে সারা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা করার জন্য, জনগণের ভোট প্রতিষ্ঠা করার জন্য আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যেন জনগণ তার মৌলিক অধিকার ফিরিয়ে পেয়ে তার নিজের ভোট নিজে দিতে পারে, যে পরিবেশটা তৈরি হয়েছে সেই পরিবেশ বজায় রাখার জন্য সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা রাখবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সৈনিকরা। প্রিয় ভাইয়েরা, নারায়ণগঞ্জ জেলার যে 9টি ইউনিটে আজকে প্রিয় নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এমন কোন কর্মকাণ্ডে আমরা জড়িত হব না, এমন কোন বিতর্কিত কর্মকাণ্ডে আমরা জড়িত হব না, যার জন্য জাতীয়তাবাদী দল প্রশ্নবিদ্ধ হয়, যার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রশ্নবিদ্ধ হয়, এমন কোন কর্মকাণ্ড থেকে আমরা বিরত থাকবো।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহমুদুল্লাহ চৌধুরী বাদশাহ।
আমাদের মনে রাখতে হবে।
বাংলাদেশ জাতীয়তা।
সংগঠনের অবস্থা যেটা দেখলাম খুব একটা ভালো না, খুব ভালো বলা যাবে না। এই সংগঠনের অবস্থা নিয়েই তো আপনারা বড়াই করছেন, আপনারা ছিনা উঁচু করে নানান ধরনের অপকর্ম দুষ্কর্মের সাথে জড়াচ্ছেন। সবাই জড়াচ্ছেন সেটা বলবো না, মুষ্টিমেয় লোক যারা আবার আওয়ামী লীগের দোসরদের দ্বারা প্ররোচিত হচ্ছেন, যে আওয়ামী লীগের দোসররা আপনাদের মধ্যে লুকিয়ে আছে, তাদের দ্বারা নানাভাবে আপনারা প্রলুব্ধ হচ্ছেন। ওই দোসররা আপনাদেরকে পথ দেখাচ্ছে, বাঁকা পথ, অন্যায় পথ দেখাচ্ছে। অনেকে বিভ্রান্ত হয়ে এই বাঁকা পথে পা বাড়াচ্ছেন, সকলে না, যারা বাড়াচ্ছেন তাদেরকে সতর্ক করছি। বেশ কিছুদিন ধরে বাংলাদেশে একটি স্বার্থান্বেষী মহল, একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে বিএনপির সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাবার চেষ্টা করছে। তারা আমার এবং আপনার আবেগ এবং অনুভূতির জায়গায় বারবার আঘাত করছে। আমাদের আবেগ এবং অনুভূতির জায়গা হচ্ছে জিয়া পরিবার। সেই জিয়া পরিবারকে নিয়ে দেখেছি নানাভাবে কটূক্তি করছে। আমার আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি পা দিয়ে মারাচ্ছে। আমরা দেখেছি আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় অরুচিশীল স্লোগান দিচ্ছে, আমরা অবলোকন করেছি। অর্থাৎ অনেকটা পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাবার চেষ্টা করছে। পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এবং আমাদের সাংগঠনিক অভিভাবকের স্পষ্ট বার্তা, কোনো ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না, একটু ধৈর্য ধারণ করতে হবে গণতন্ত্র এবং নির্বাচনের বৃহত্তর স্বার্থে। কথাটা ক্লিয়ার? আরেকটু ক্লিয়ার করে দিই। পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন, দেখো ভাই, ওরা তো আমাকে আঘাত করছে, আমার বাবাকে আঘাত করছে, আমার মাকে আঘাত করছে, ইভেন আমার বাসার পোষা বিড়ালটাকে ওরা ছাড় দিচ্ছে না। তো আমি তো ধৈর্য ধারণ করেছি দলের সর্বোচ্চ জায়গায় থেকে নেতা কর্মীদেরকে বুঝিয়ে বলবে, আমি যখন ধৈর্য ধারণ করছি তারাও যেন ধৈর্য ধারণ করে। বার্তাটা ক্লিয়ার? তৃতীয় ধাপ, তৃতীয় বার্তা, আপনারা দেখেছেন ইদানিংকালে একটি গোষ্ঠী যারা বাংলাদেশে ভেস্তের টিকিট বিক্রি করে থাকেন, যারা বিভিন্নভাবে মব তৈরি করছেন, যারা বাংলাদেশের কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটলেই সেই ঘটনার দায়ভার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর বর্তাতে চাইছেন।
দীর্ঘ 16টি বছর অনেক জুলুম নির্যাতন সহ্য করেছেন। জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা যে পরিবেশ পেয়েছি, সেই পরিবেশকে কাজে লাগানোর জন্য আজকে সারা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা করার জন্য, জনগণের ভোট প্রতিষ্ঠা করার জন্য আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যেন জনগণ তার মৌলিক অধিকার ফিরিয়ে পেয়ে তার নিজের ভোট নিজে দিতে পারে, যে পরিবেশটা তৈরি হয়েছে, সেই পরিবেশ বজায় রাখার জন্য সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা রাখবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সৈনিকরা। প্রিয় ভাইয়েরা।